তো আজ আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে, পেঁয়াজের পোস্ত। তো এটা একবার বানালে তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে, আর গরম গরম ভাতের সাথে তো এটা বেশ ভালোই লাগবে। তাই তোমার সাথে শেয়ার করলাম। আজকে আমি বাড়িতে বানিয়েছি, তো তোমাদেরও শেয়ার করছি, চলো দেখতে থাকো। তো প্রথমে দেখতে পাচ্ছ আমি পেঁয়াজগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, একটু বড় মানে লম্বা লম্বাই রেখেছি, কারণ যাতে গলে না যায়। তো এই দেখতে পাচ্ছ আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে দেখো সমস্ত রকম মশলা আমি রেডি করে নিয়েছি। এতে আছে, চলো দেখাই তোমাদের, এখানে আছে লবণ, এখানে আছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা চিরি করে নিয়েছি, রসুন কুচি আছে আর গোটা জিরে। তো এই হচ্ছে সব মশলা। আর রসুন তোমরা দিতেও পারো নাও পারো। তো আর এখানে দেখতে পাচ্ছ আমি পোস্তটা বেটে রেখেছি, এই যে। আর আমি যে বললাম তোমার রসুনটা দিতেও পারো নাও পারো, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। আর এই যে সর্ষের তেল। তো চলো এরপর রান্নাটা শুরু করা যাক। সব কিছু মোটামুটি রেডি করে নিয়েছি। তারপর দেখো আমি কিন্তু এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখানে তারপর আমি দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে লাগবে যেহেতু, তাহলে পেঁয়াজের গন্ধটা চলে যাবে। তো তেল গরম হয়ে গেছে আমার। এরপর আমি শুকনো জিরেগুলো দিয়ে দিলাম। তো জিরেগুলো ভালোভাবে ভাজা হয়ে হয়ে গেলে আমি তারপর পেঁয়াজটা দেব। তো দেখো জিরেগুলো কিন্তু আমার ভালোভাবেই ভাজা হয়ে গেছে, একদম উপরে উঠে চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এরপর আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই যে দেখো পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে দিলাম সবই। তো তোমাদের আগেই বললাম পেঁয়াজ একটু বড় বড় সাইজে করে কেটেছি, লম্বা লম্বা করে, যাতে ভালোভাবে ভাজা যায়। ছোটো ছোটো করলে ভালোভাবে ভাজা যাবে না, লেগে যাবে, তাই একটু বড় সাইজে করে কেটে রেখেছি। তো তারপর দেখো আমি তেলের সাথে ভালোভাবে মিশিয়ে দিয়েছি পেঁয়াজগুলোকে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর ভালোভাবে ভাজা করে নেব একটুকু, তাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। তো তারপর আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম, যেহেতু আমি কুচি করে রেখেছিলাম তাই রসুন কুচি দিয়ে দিলাম। তাতে পেঁয়াজের সাথে ভালোভাবে ভাজা হয়ে যাবে, ওটা সেদ্ধ হয়ে যাবে। তো পেঁয়াজ একটু ভালোভাবে ভেজে নেব, ব্রাউন কালার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ভাজতে থাকবো। তো তারপর আমি কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তো সব তো সব ভালোভাবে মিশিয়ে নিয়ে তো দেখো আমার কিন্তু পেঁয়াজটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো।
তো তারপর দেখো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো তোমরা তোমাদের যেরকম ঝাল খেতে ভালো লাগবে তোমরা সেরকমই দিতে পারো। তো তারপর আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর এই যে দেখো গরম মশলাও দিয়ে দিলাম কিন্তু। তো সব কিছু মশলা দিয়ে আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো তারপর ভালোভাবে নেড়ে চেড়ে দেখো মশলাটাকে মিশিয়ে দিলাম পেঁয়াজের সাথে। তো এরপর আমি পোস্তটা বেটে রেখেছি, তোমাদের আগেই দেখিয়েছি, সেটাতে হালকা একটু জল দিয়ে মানে একটু পাতলা করে নেব। এ দেখো একটু জল দিয়ে ভালোভাবে পাতলা করে নিয়েছি। এরপর এটা আমি এখানে অ্যাড করে দেব। তো পোস্ত দেওয়া দিয়ে দিলাম, মানে সব কিছু মশলা পোস্ত সব কিছু দেওয়া হয়ে গেছে। এরপর ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না মানে একটু শুকনো শুকনো হচ্ছে আর পেঁয়াজ থেকে তেলটা বেরিয়ে যাচ্ছে, তো ততক্ষণ ভালোভাবে নাড়তে থাকবো। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, আর একটু হালকা জল দিয়ে যাতে পেঁয়াজটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। অলরেডি সেদ্ধ হয়ে গেছে, তাও একটু ভালোভাবে যাতে মিশে যায় সব কিছু।